মাত্র 2000 টাকায় filter, non electric water filter, কোনো ইলেকট্রিক লাইন ছাড়া এই ফিল্টার মেশিনটা পানি বিশুদ্ধ করবে। দিয়ে 4000 টাকা। এদিকে একটা আছে ওয়াটার অ্যাক্টিভ, ডিসকাউন্ট দিয়ে 3500। এখানে ইউরেকা আছে, ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা। মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম। আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো। বিশেষ করে আমাদের এই শোরুম, এখানে প্রায় 70টা, বর্তমানে 70টা ওয়াটার ফিল্টার মেশিন ডিসপ্লে করা আছে। এই এক ছাদের নিচে এই 70টা ওয়াটার ফিল্টার মেশিন আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা দেখে নিতে পারবেন। এখানে বিভিন্ন দেশের ওয়াটার ফিল্টার মেশিন আছে, যেমন কি China, Vietnam, Taiwan, Korea, Bangladeshi, বিভিন্ন টাইপের ওয়াটার ফিল্টার মেশিন আছে। আশা করি এখানে আসলে আপনাদের কোনো না কোনো ওয়াটার ফিল্টার মেশিন আপনাদের পছন্দ হবে। আমরা যদি এদিক থেকে দেখানো শুরু করি, আপনারা এদিকে দেখতে পারেন। প্রথমে আমরা এটা পিউর অ্যাকোয়া দেখাবো। এটা হচ্ছে চায়না, মার্কেট মূল্য 15,000, ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 12,000 টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাক্স পিওর 8 স্টেজের, এটাও চায়না, মার্কেট মূল্য হচ্ছে 16,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা দিচ্ছি। এটা হচ্ছে ইকোসফট 7 স্টেজ, এটাও চায়না, মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা 12,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে চায়নার ভিতরে এদিকে আমাদের কাছে আছে আরেকটা অ্যাকোয়া ম্যাক্স, এটা হচ্ছে 5 স্টেজ, 5 ধাপে পানি পরিশোধন করবে। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 12,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 10,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ইকোপ্রেশ, এটা হচ্ছে আবার বাংলাদেশি, মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 9,000 টাকা দিয়ে দিচ্ছি। হেরন গোল্ড, এটাও বাংলাদেশি, মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে 10,000 টাকা দিচ্ছি। তারপরে এখানে লাক্সারিয়াস একটা ওয়াটার ফিল্টার মেশিন আছে, এটা হচ্ছে সিটি 40। দেখেন আপনার বাসার ডিজাইনের সাথে খুবই আশা করি যাবে। এটা মেরুন কালার আছে আর এই ব্লু কালারের আছে। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 14,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমরা এদিকে দিকে ওয়েলসিস নামে ভিয়েতনামের আরেকটা ব্র্যান্ড আছে, এটা 6 স্টেজ, মার্কেট মূল্য 18,000 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকায় দিয়ে দিচ্ছি। তারপর ওয়েলসিস আরেকটা ব্র্যান্ড আছে, এটাও হচ্ছে ভিয়েতনামের, এটা 7 ধাপে পানি পরিশোধন করবে, 7 স্টেজ, মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 15,500 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আছে পিওর ম্যাজিক, এটাও ভিয়েতনামের, 7 ধাপে পানি পরিশোধন করবে এবং কি এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি। ভিয়েতনামের এত কম দামে আরও মেশিন আশা করি বাংলাদেশ আর কেউ দিতে পারবে না। এই ঈদ উপলক্ষে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন এখানেও কিন্তু মেড ইন ভিয়েতনাম কিন্তু লেখা আছে, আপনার মানে এটা পিছনেও লেখা আছে, তারপর এখানেও লেখা আছে মেড ইন ভিয়েতনাম, দেখতে পাচ্ছেন? আপনার এখানে বারকোড আছে, বারকোড দিলেও আপনারা ফিল্টার মেশিনগুলো পেয়ে মানে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তারপরে আমাদের কাছে দেখেন আরেকটা আছে কারুফি, এটা কারুফি 7 স্টেজ ওয়াটার ফিল্টার মেশিন, এটা মার্কেট মূল্য 20,000 টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 16,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে মাসপিওর, এটাও ভিয়েতনামের, এটাও কারুফি কোম্পানির কাছ থেকে আনা, মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 15,500 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আরো ওয়াল মাউন্টেড কিছু ওয়াটার ফিল্টার মেশিন আছে, আপনি দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মেশিনটা, মানে ভিডিও তো কেমন দেখা যাচ্ছে আমি জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কিন্তু আউটলুকিং খুবই সুন্দর, মেরুন কালারের এই ফিল্টার মেশিনটা এখানে মানে ডিজিটাল ডিসপ্লে শো করবে। এখানে পানির টিডিএস কত আছে, ফিল্টার কোনটার কি নাম, পানি ঠান্ডা হচ্ছে কিনা, পানি গরম হচ্ছে কিনা, বিস্তারিত তথ্যটা আপনি এখান থেকে নিতে পারবেন। আর এখানে দুইটা কল আছে, এটা দিয়ে আপনি ঠান্ডা পানি নিতে পারবেন, এটা দিয়ে আপনি গরম পানি নিতে পারবেন। আবার পাশেও একটা কল আছে, দেখেন আপনারা, এ দেখছেন, এই কলটা দিয়ে আপনার বোতলে বা পাতিলে করে পানি নিতে পারবেন। তো এটা পানি 100% বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে, গরমও দিবে। মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকায় দিব। তার পরবর্তীতে আমাদের কাছে হিরন কুইন আছে, এটাও পানি ঠান্ডা গরম নর্মাল তিনোটাই দিবে। মার্কেট মূল্য 18,000 টাকা, 20,000 টাকা বিক্রি হয়, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকায় দিয়ে দিব। তারপরে আমাদের কাছে আছে ক্রিস্টাল। ক্রিস্টাল এই মেশিনটা কিন্তু মার্কেটে খুব ভালো চলতেছে, পানি খুবই ভালো ঠান্ডা করে এই মেশিনটা, BNQS এর মোটর দিয়ে। এটাও মার্কেট মূল্য 25,000, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 18,000 টাকায় দিব। তারপরে আমাদের কাছে আরেকটা আছে ইকোসফট, এটাও পানি ঠান্ডা গরম নর্মাল তিনোটাই করবে। এটাও মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকায় দিয়ে দিব। আমাদের কাছে এই যে এখানে দেখছেন লাল কালারের একটা ব্র্যান্ড আছে, এরপরে ব্ল্যাক, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে। ব্ল্যাক কালার মেশিনগুলো আরও আসলে অনেক সুন্দর হয়ে থাকে, কারণ অনেকের বাসার ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন করা অনেক দামি দামি আসবাবপত্র থাকে, এগুলোর সাথে যায়। তো এটাও ক্রিস্টাল পানি ঠান্ডা গরম নর্মাল তিনোটাই দিবে। এটা মার্কেট মূল্য হচ্ছে 22,000 টাকা, এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকায় দিব। তার পরবর্তীতে উপরে আরো কিছু ফিল্টার মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হট নর্মাল পানি, শুধু নর্মাল পানি আর গরম পানি দিবে। চাইলে এখান থেকে এগুলা থেকে আপনারা টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন। মার্কেট মূল্য 20,000, ডিসকাউন্ট দিয়ে আমরা 15,000 টাকা দিব। সাদা এটাও ডিসকাউন্ট দিয়ে আমরা 15,000 টাকা দিব। তার পরবর্তীতে আমাদের কাছে এদিকের কালেকশনগুলো হচ্ছে তাইওয়ানের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একটা আছে ল্যানশন 1550 মডেল, ড্যাংয়াং 1550 মডেল, অ্যাকুয়া হার্ট 7 স্টেজ আর মেশিন, ওইটাও অ্যাকুয়া হার্ট 7 স্টেজ। এটা হচ্ছে ড্যাঙ্গিয়াংয়ের 1250 মডেল, ওইটাও ড্যাঙ্গিয়াংয়ের মেশিন। তো এই তাইওয়ানের মেশিনগুলো যদি আপনাদের কোনোটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাবেন, আমরা এগুলোর দাম বলে দিব। কারণ সবগুলোর দাম বলতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক, মানে 70টা মেশিন 70 মিনিট চলে যাবে, এই জন্য আমরা আর বলতেছি না। এরপরে এই আমাদের শোরুমের আরেকটা আকর্ষণ হচ্ছে পিউরো প্লাস। দেখেন এটা গ্রে কালার, হাফ ক্যাবিনেট বলা হয়। হাফ ক্যাবিনেট হলে হয় কি, এগুলোর মধ্যে তেলা পোকা, তেল কাইসটা এগুলো জমে না। খুবই লাক্সারিয়াস। এখানে চারটা মডেল কালারের আছে। এটা হচ্ছে গ্রে কালারের, তারপরে হচ্ছে এই যে সিলভার কালার, তার পরবর্তীতে এই যে হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক কালার। তো এই মেশিনগুলো আমরা সারা Bangladesh এ এগুলা বিক্রি করে থাকি। তো এটার মূল্যটা হচ্ছে, এটা মার্কেটে এক একজন এক এক রেট করা হয়। এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে 15,500 টাকা করে এই ফিল্টার মেশিনগুলো রাখবো। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই পিউরো প্লাস মেশিনগুলো ফিটিং করে দিয়ে আসবে। 1 বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি আমরা দিচ্ছি। এটা 7 ধাপে পানি পরিশোধন করবে। এটার সাথে 6টা ধাপ আছে, এটার সাথে আলাদা আরেকটা এক্সট্রা ধাপ আমরা দিব। এর পরবর্তীতে আমাদের কাছে আরেকটা ফিল্টার আছে, এটা হচ্ছে হারমোনি। দেখেন আউটলুকিংটা খুবই সুন্দর। বাংলাদেশে কিন্তু অন্য অন্য কিছু কোম্পানির মেশিন আছে, আমি নাম বললাম না, 30,000, 32,000, 35,000 বিক্রি করে। ওই মেশিনের চাইতে এই মেশিন আরো সার্ভিসও ভালো দিবে, কোয়ালিটিও ভালো, পানির টেস্টও বেশি পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এগুলা আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে বসাই দিয়ে আসবে এবং 1 বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি। এটাও মার্কেটে 20,000, 21,000, 22,000 বিক্রি করলে করতে পারতাম আমরা এগুলা করবো না। এটা আমরা রেট নির্ধারণ করেছি 18,500 টাকা। তার পরবর্তীতে এটারই আরেকটা ব্ল্যাক কালার আছে আমাদের কাছে। তার পরবর্তীতে এগুলার ভিতরে আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে pureit, এটা হচ্ছে 32,500 টাকা। এটাও pureit আলটিমা ইয়া মার্বেলা, এটা হচ্ছে 25,000 টাকা। তো এগুলো এটা 32, এটা 25,000, আর এগুলো হচ্ছে 15,500, আর এগুলো হচ্ছে 18,500। আপনারা নিজেই কম্পেয়ার করে দেখবেন কোনটা ভালো হবে আপনাদের জন্য। তার পরবর্তীতে আমাদের কাছে হিরন গ্র্যান্ড প্লাস আছে, আমাদের কাছে হিরন পার্ল আছে। হিরন গ্র্যান্ড প্লাস ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখতে পারবো 13,000 টাকা। হিরন পার্ল আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে এটা রাখতে পারবো 11,000 টাকা। তারপরে আমাদের কাছে পিওর অ্যাকোয়া ব্র্যান্ডের আছে। এর পরবর্তীতে আমাদের কাছে ল্যাপটপ টাইপের water filter আছে, যেটার নাম আমি রেখেছি ওই ল্যাপটপ water filter. এটা হচ্ছে হিরন, দেখছেন হিরন। আপনারা ল্যাপটপ কি জন্য বলছি, দেখছেন একবারে পাতলা, একবারে ছোট একটা ফিল্টার মেশিন, চাইলে গ্রাম অঞ্চলও যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন। ব্যাকটেরিয়া ভাইরাসও রিমুভ করবে, কারণ এটা হচ্ছে হলোটেক সিস্টেম, মানে ইউএফ, মানে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এটা মার্কেট মূল্য 6,000, আমরা ডিসকাউন্ট দিয়ে 3,500 টাকায় দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে 2,000 টাকা মূল্যেরও ফিল্টার আছে। অনেকে আছে বাসায় ফিল্টার মেশিন বসানো থাকে, কিন্তু তরকারির সাথে ভাতের সাথে আপনারা ময়লা পানি খান, তো তাদের জন্য হচ্ছে এই ফিল্টারটা। অথবা অনেকের নিজস্ব ডিপ টিউবওয়েল আছে, পানিতে আয়রন আসে, আর কোনো সমস্যা নাই, তারাও এই ফিল্টারটা লাগাতে পারেন। মার্কেট মূল্য 4-5 হাজার টাকা চলে, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2,000 টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র 2,000 টাকায় ফিল্টার আপনারা পেয়ে যাচ্ছেন। এর পরবর্তীতে আমাদের কাছে আছে ultra filtration system, direct flow non electric water filter. কোনো ইলেকট্রিক লাইন ছাড়া এই ফিল্টার মেশিনটা পানি বিশুদ্ধ করবে। এখানে কোরিয়ার মেড ইন কোরিয়া, যে এখানে লেখা আছে আপনারা দেখেন মেড ইন কোরিয়া, আবার এই যে খোদাই করেও লেখা আছে মেড ইন কোরিয়া, দেখছেন? তো এটা কোরিয়া থেকে এই ফিল্টারটা আমদানিকৃত, আর মেশিনটা হচ্ছে চায়না। তো এটা আমরা মার্কেট মূল্য হচ্ছে 9,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,000 টাকা দিব। ইউএফ মানে আলট্রা ফিল্টারেশন সিস্টেম, সেই ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে ধরে রাখার সক্ষমতা তার আছে। তারপরে আমাদের কাছে ম্যাক্সপিওর ডাইরেক্ট ফ্লো আছে, মার্কেট মূল্য 6,000, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 4,500 টাকা দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে এখানে আরেকটা আছে ডিসকাউন্ট দিয়ে 4,000 টাকা। এদিকে একটা আছে ওয়াটার অ্যাক্টিভ ডিসকাউন্ট দিয়ে 3,500, এখানে ইউরেকা আছে ডিসকাউন্ট দিয়ে 3,500 টাকা। এর পরবর্তীতে আমাদের কাছে দেখেন এদিকে ক্যাবিনেট water filter মেশিন আছে। মানে আমি আপনাদেরকে কয়টা দেখাবো ভাই, মানে এতগুলা দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, অনেকে দেখতে চায় না। তো আমরা এগুলোর দাম আর বললাম না। কোনো মানে মডেল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাবেন, এগুলোর বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
বিস্তারিত তথ্য তুলে ধরবো। এগুলোর ভিতরে আবার ঠান্ডা গরম নর্মালও আছে, এটার মধ্যে ঠান্ডা গরম নর্মাল আছে। এইগুলো কম্প্রেসার সিস্টেম। এরপরে আরেকটা আকর্ষণ হচ্ছে কোরিয়ান এই ফিল্টার মেশিনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয়ী মূল্যে। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে হানমি। দেখেন HANMI, হানমি। এটাও ডাইরেক্ট সরাসরি কোরিয়া থেকে আমদানিকৃত। এই মেশিনটা পানি ঠান্ডা পানিও দিবে, পানি গরম পানিও দিবে। এটার ভিতরে কম্প্রেসার বসানো আছে। তা আমরা নিশ্চয়ই জানি জাপান, কোরিয়া এইসব দেশের যে কোনো প্রোডাক্টে খুবই কোয়ালিটিফুল হয়। এজন্য যদি আপনাদের বাজেট না থাকে, সমস্যা না থাকে, তাহলে এই মেশিনটা নিতে পারেন। মার্কেট মূল্য হচ্ছে 70,000 টাকা। আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে এটা 55,000 টাকায় দিয়ে দিচ্ছি। Free installation, free delivery, only Dhaka শহর। ঢাকার বাইরে গেলে আমাদের যাতায়াত খরচগুলো আলাদা দিতে হবে। তবে কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন, বাজেটের সমস্যা না হলে এই মেশিনটা নিতে পারেন। চোখ বন্ধ করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এর পরবর্তীতে আমাদের কাছে হাউজিং ব্র্যান্ডের আরেকটা ফিল্টার মেশিন আছে। এটাও তিনটা কল, একটা দিয়ে গরম পানি, একটা দিয়ে ঠান্ডা পানি, একটা দিয়ে নর্মাল পানি পাবেন। তবে এগুলো বেশিরভাগ কর্পোরেট লেভেলের অফিসগুলোতে বসানো হয়। অনেক সময় ব্যাংক, বিমা অফিস, এনজিও, স্কুল, কলেজ, হাসপাতাল, এইসব জায়গাতে এই মেশিনটা বসানো হয়। মার্কেট মূল্য 1,20,000, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 90,000 টাকায় দিয়ে দিচ্ছি। তা আমাদের কাছে আরও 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 water filter আছে, এখানে সবগুলো আমরা ডিসপ্লে করতে পারি নাই, আসলে সম্ভবও না। তো আপনারা এখন আপনাদের অতি নিকটে ঢাকার প্রাণ কেন্দ্র বলা হয় মতিঝিলকে, বাণিজ্যিক এলাকায়। এই মতিঝিলে 29 টয়েনবি সার্কুলার রোড, মতিঝিল দৈনিক বাংলা মোড় থেকে অল্প একটু পূর্ব পাশে। কেউ যদি আপনারা মেট্রো রেলে আসতে চান, আপনারা মতিঝিল মেট্রো রেলে নামলে মতিঝিল মেট্রো রেলের পশ্চিম পাশে যে গেট, এই গেট দিয়ে অল্প একটু পশ্চিমের দিকে আসলেই আপনারা আমাদের এই 29 Toynbee circular road, corner court বিল্ডিংটার নাম, এই বিল্ডিংয়ের দোতলাতেই আমাদের শোরুমটা। আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা আসলে আমাদের সাইনবোর্ড দেখে আপনারা উপরে উঠে যেতে পারবেন। নাভানা সিএনজির পূর্ব পাশে টয়োটা বিল্ডিং বলা হয় একটা, আদমজিগড় টয়োটা বিল্ডিংয়ের উত্তর পাশে পড়ছে। তো আপনারা খুব সহজে ইজিলিভাবে চলে আসবেন। আর অথবা আমাদের ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.bestwaterbd.com। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি bd। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং। আবার আমাদের ইউটিউব চ্যানেল আরেকটাও আছে বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, সাপোর্টের জন্য আসি।